আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো কিভাবে ইউরো কারেন্সি থেকে অথবা কি যে কোনো কারেন্সি থেকে আমরা USD কারেন্সিতে কি করতে পারি, আমরা ট্রান্সফার করতে পারি, কারেন্সি Change করতে পারি। তো আপনারা এখানে দেখেন, এখানে আমার 175 ইউরো আছে। হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু অনলি 66.86 USD আছে। তো আমি এই ইউরো থেকে কিভাবে আমরা কি করব, ইউরো থেকে আমি কিভাবে USD তে আনবো। তো এই জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের এখানে যেতে হবে, এই যে উইথড্র, এখানে না, উইথড্র এন্ড ট্রান্সফার, এখানে আমরা আসি। এখানে আসার পরে যে কনভার্ট কারেন্সি, কনভার্ট কারেন্সিতে একটা ক্লিক করতে হবে। তো কনভার্ট কারেন্সিতে ক্লিক করার পরে আমরা জাস্ট অটোমেটিক ট্রান্সফার, অথবা আমি যদি এখানে একটু দেখাই, অটোমেটিক ট্রান্সফার দিলে কিসে থেকে আমরা এখানে সিলেক্ট করবো, ফর্ম আমরা কি সিলেক্ট করবো, আমরা অবশ্যই কি ইউরো, যেহেতু আমরা ইউরো থেকে আমরা ফর্ম মানে কিসে নিব, এখানে সেটা সিলেক্ট করে দেবো। আমরা নিব হলো USD তে, তো USD, ইউরো থেকে আমরা USD তে নিব। আচ্ছা, গেট রেট দেখতে হলে কি এখানে কিরকম টাকা নেবো ওরা, কিরকম চার্জ নেবে, হ্যাঁ সেটা দেখাবে। তো আমি গেট রেটে যদি একটু ক্লিক করি, আচ্ছা আমার এখানে আছে 75 দশমিক কত ইউরো ছিল আমার এখানে, সম্ভবত মেবি ওয়ান ওয়ান, আচ্ছা 75.43 ইউরো আমার অ্যাভেলেবেল আছে। 75 100 175 দশমিক, আচ্ছা এটাই মনে নেবে, পুরোটাই নেবো, আচ্ছা ঠিক আছে পুরোটাই নিচ্ছে, সমস্যা নেই। তো এইটা আমার যে ডলার আছে আর কি পুরোটাই আমি চাই উইথড্র দিতে, ঠিক আছে, মানে USD টানতে। তো এখন যদি আমরা একটু গেট রেটে ক্লিক করি, তাহলে এখানে দেখাবো যে কিরকম খরচ যাবে বা কিরকম ই কাটবে। হ্যাঁ, তো আমরা এখানে কি 175 থেকে দেখতেছি আমরা পাইতেছি $191 USD। এইটা রেটটা দেখাইছে। তো প্রতি ডলারের মান কত, যেখান থেকে তো মানে প্রতি ইউরোর মান কত, প্রতি USD মান কত, এখানে সবকিছু যে দেখাই দিছে। হ্যাঁ, ফি নিবে কত, হ্যাঁ এটাও কিন্তু এখানে মানে 50% মানে 5% ফি নিবে প্রত্যেকটা ট্রানজেকশন মানে ফাউন্ডেশন। তো আমি যদি এখানে কি করি একটু সাবমিটেড দিই, তাহলে আমার কি এটা কিন্তু অটোমেটিক কি হয়ে যাবে, USD হয়ে যাবে। তো আমি একটু সাবমিট দিই, সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে কি হয়ে যাবো, মানে আমার ইউরো কারেন্সিটা USD হয়ে যাবে। So yes, complete. তো এখন যদি আমি একটু এখানে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পারবো যে হোম পেজে যদি একটু আসি, এটা কিছুক্ষণ সময় লাগে, আবার সাথে সাথে আসে। হ্যাঁ, তো এখনো কিন্তু আমাদের এখানে জিরো। হ্যাঁ, তো আমাদের হয়ে আসবে। দেখেন এখানে কিন্তু আমাদের 00 ইউরো হয়ে গেছে। এই ইউরো কারেন্সি থেকে আমাদের কি সরাসরি USD কারেন্সি থেকে আমাদের ডলারটা কিন্তু চলে আসছে। তো এরকম ভাবে আমরা কি করব, আমাদের কারেন্সি Change করব। তো আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা। যদি অবশ্যই ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।